পড়াশোনার সাথে সাথে সঠিক মানসিকতা গড়ে তোলাই হলো আমাদের পড়াশোনার আসল রহস্য। অনেকে শুধু জ্ঞান অর্জনের জন্য পড়াশোনা না করে তাদের মূল লক্ষ্য হয়ে ওঠে ভালো নাম্বার। এই জন্য তারা সবসময় একটি চাপে থাকে যে তাদেরকে ভালো নাম্বার নিয়ে আসতে হবে। এই জন্য তারা মূল হাতিয়ার করে মুখস্থ বিদ্যা, যা তাদের ভবিষ্যতের জন্য বিশাল ক্ষতি করে। আর এই জন্যই অনেকে ভালো ছাত্র হয়েও পরীক্ষায় ফেল করে। আগের পার্টে আমরা জেনেছিলাম ভালো ছাত্র হয়েও পরীক্ষায় ফেল করার তিনটি গুরুত্বপূর্ণ কারণ। আজ পার্ট টুতে বাকি তিনটি কারণ আলোচনা করব এবং শেষে থাকছে একটি কার্যকারী আলোচনা। কারণ চার, আত্মবিশ্বাসের অভাব। অনেক ভালো ছাত্র পরীক্ষার হলে নিজের উপর ভরসা রাখতে পারে না। মুখস্থ থাকা সত্ত্বেও I don't know enough বা Maybe my answer is wrong. তারা ভাবে আমি যেটা উত্তর করছি সেটা আদৌ ঠিক তো, বা এই বিষয়ে আমার খুব বেশি জানা নেই, আর একটু জানলে ভালো হতো বা আর একটু পড়লে ভালো হতো, যেটা পরীক্ষার হলে গিয়ে মনে পড়ে। মনোবিজ্ঞানে বলা হয় Low confidence reduce performance. যে ছাত্র ক্লাসে ভালো উত্তর দেয়, পরীক্ষায় এসে একই উত্তর লিখতে গিয়ে হাত কাঁপতে থাকে। এর ফলে সহজ প্রশ্নও ভুলে যায়। কারণ পাঁচ, ভুল পড়ার পদ্ধতি। অনেকে দেখবেন সারাদিন ধরে পড়াশোনা করছে, তবু রেজাল্ট খারাপ। আবার অনেকে অল্প সময় পড়াশোনা করে, তবু রেজাল্ট ভালো। ভিডিওটি বড় হওয়ার জন্য বাকি আলোচনার জন্য পার্ট থ্রি নিয়ে আসা হবে। ততক্ষণের জন্য আমার এই সমস্ত ভিডিওগুলি আপনারা দেখতে থাকুন।